বেলা বারোটা বাজে আপনি ইয়ান দোকান খুলেন না, কি শুরু করছেন?
এ ভাই জমিদার মানে কি জানেন?
হ্যাঁ, জমিদার মানে বাসায় শুয়ে শুয়ে ঘুমায়, কোনো কাজ কাম করে না, খাইবো দাইবো ঘুমাইবো। কাল দোকানে আইছেন কেন? হাইবেন দোকান
ভাই রাগ করেন না ভাই, আপনি
রাগ করেন নাকি ভাই? দেন যেন এখন কয়টা বাজে?
ভাই রাগ করেন না ভাই।
দুপুর বারোটা বাজে,
এখন বাজে বারোটা বাজে।
এ ভাই এখন আমার
দুপুর বারোটা বাজে, দুপুর বারোটা বাজে আপনি দোকান খুলেন কে?
এ ভাই আমার শরীর হলো অসুস্থ,
অসুস্থ তাহলে আসবেন না, দোকান বন্ধ করে শাটার ডাউন করে বাসায় থাকবেন।
আপনি ডাক দিবেন কেন গেলাম, ফোন দিলেন কেন আপনি আমার?
হ্যাঁ, আপনার বন্ধু না কি করবো?
আমি অসুস্থ,
আমার দরকার, আমার দরকার চুলদারি।
করেন না, উনি অসুস্থ তাই।
অসুস্থ না ভাই, এটা আপনি আপনি কাহিনী জানেন। আমি আগে থেকে ছয় বছর ধরে মাধবপুর থাকি। প্রথম প্রথম কয়দিন দুই ভাই চুল কাটছি, আম্মু টাকা দিছে, কিন্তু মানে একটু দশ বিশ টাকা কম দেয়, এর লেগে আমরা বলি টাকা দিতে পারছে না, বাইক বাইক কাটা লিয়ে যাই, এই কারণে আমাদেরকে টাকা দিতে চায় না।
বসেন ভাই,
নগদ টাকা ছাড়া চুল কাটতে পারছে না, দেখছেন? এই যে নিয়ে টাকা চাইতেছে।
এই যে দেন, এই টাকা অবশ্যই দেওয়া লাগবে,
তা টাকা আগে দেওয়া লাগবে কে?
কয়টা লাগবো? কয়টা লাগবো লোন?
কারণ এই এ কাস্টমার হলো স্যাবলা তো কাস্টমার,
টাকা লাগবো?
ও এই কথা।
স্যাবলা স্যাবলা কাস্টমার, এই জন্যই তো মনে করেন আমি টাকা চাই আগে সবসময়।
দেখছেন? মনে করেন যে টেয়া দিব না, যদি টেয়া না দেওয়া জায়গা টেয়া থাকে না আমার কাছে, আমরা ফকির, বুঝছেন?
কথা বোঝেন না আপনি?
আমরা ফকির,
তাহলে এখন টাকা,
ও
ফকির।
এই যে
আজকে টাকা আছে
কয়টা লাগবো?
এখন এখন টাকা আছে,
গরম আছে নাকি?
হ্যাঁ,
টাকা এখন গরম দেখা যাচ্ছে, যখন টাকা না থাকে
হ্যাঁ হ্যাঁ
না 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 না
আম্মা দিবেনি।
হ্যাঁ।
বলি না, সরি, আমার কথা কই না দাদা, এখন টাকা নাই, বাকি কেটে দেন। না না বাকি কাটি না দাদা, আমি অফিসের লোক ছাড়া বাকি কাটি না, এটা কোনো কথা ভাই?
ও অপমান অপমান।
আমি তো চাকরি করি, আমি কি আমি কি বাচ্চা চাকরি করি?
আচ্ছা ঠিক আছে বসেন।
টাকা আছে তো টাকা গরম দেওয়া যায়। নেন ভাই, টাকা দিয়ে দেন ভাই, দিয়ে দেন আপনি ভাই।
টেয়ার গরম কি মিয়া? টেয়ার গরম কি? আপনি টাকা ছাড়া চুল কাটেন না মিয়া।
ভাই আপনি রাগ করেন না ভাই, বসেন ভাই বসেন।
মাঝে মাঝে টেয়া থাকে। আমি সবসময় তো আমার ওই চাকরিটা হয় নাই, ওই সময় তো আমার ওই চাকরিটা আছে, এগারোশো টাকা।
তোমার দেয় সবসময়। ও এখন চাকরি হয়েছে, আপনি এখন গরম বেজে গেছে।
হ্যাঁ, গরম দেখাবো না,
হ্যাঁ চাকরি হয়েছে, এখন গরম বেজে গেছে আপনার।
এখন কোটি টাকা পাহারা দিই, বুঝলেন না? কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা পাহারা দিই।
তাহলে শোনেন ভাই, যে স্যাবলা ভাই, যে স্যাবলা যত টাকায় থাকুক তার কোনোদিনও ওই নজর যাবে না, মনের মন কোনো ঠিক হবো না কোনোদিনও।
হ্যাঁ, সারাদিন সারা জীবন সেবলা থাকে না, বুঝলেন নাই? সারা জীবন এই যে দেখতেছেন এখন কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা পাহারা দিচ্ছি ব্যাংকে, দেখবেন আবার এক বছর পরে দেখবেন কোটি কোটি টাকার মালিক হয়ে গেছি, বুঝলেন নাই?
যে স্যাবলা স্যাবলাই থাকে। না তা উপর আল্লাহ কি করবো এটা তো বলা যাবো না।
হ্যাঁ, আর আপনি আমি হ্যাঁ আমি কিন্তু ইচ্ছা করলে যাইতে পারি জিরানি, টাকার অভাব নেই আমাকে।
উপর আল্লাহ ভাগ্য কার কখন, কারণ চার আঙুলে যা লেখা আছে এটা বলা যাবে না কখন কি পরিবর্তন হবে।
আমি আসি কেন, এই ভালোবাসার টানে দোকানটা কাছে, মামা লাগে, এই জন্য আপনার কাছে আসি।
এ ভাই আগে যে আপনি যে আগে যে সিজারি করছেন ভাই, এই জন্যই তো মন মেজাজ আমার ঠিক থাকে না, টাকা চাই এই জন্য অগ্রিম আমি সবসময়, বোঝেন না কে
কিন্তু আপনি একটা দোকানদার হইয়া আপনি ভাই শুনেন, আপনার মামা অন্য কেউ বাকি দেন, কিন্তু আমার বাকি দেন না। ওই যে একদিন দেখছেন যে টাকা দেয় নাই, চুল কাটায় বলছি যে পরের দিন, এই জন্য দেন।
ভাই। এখন বুঝেন, এখন টাকা আছে, এখন খাই ব্যঞ্জন।
হ্যাঁ, বুঝতে হবে,
আর যখন টাকা ছিল না তখন কেশ বল পায় নাই ভাই, জানেন আপনি, কেশ খুঁজে পায় নাই, দেখছি তো আমি।
সুযোগ পাই না। হ্যাঁ, এখন সাক্ষী দুর্বল না।
ও আজকে টাকা আছে গরম আছে নাকি?
আর টাকা আছে, আসি খুব গরম দেয়।
হ্যাঁ, চুল কাটেন না কে?
আচ্ছা ঠিক আছে,
এত বক বক করতেছেন কে?
এই
হ্যাঁ ঠিক আছে,
চুল কাটেন না,
মেয়ে চুল কাটুন মানে আমি কি চুল কাট আমি
হ্যাঁ ঠিক আছে, কাজ করেন।
চুল কাটেন না কে?
Mata niku, Pak.